আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব। সেটি হলো শরীরের কোনো জায়গায় ব্যথা বেদনা থাকিলে, যেমন হাঁটুর ব্যথা, হাতের ব্যথা, পেটের ব্যথা, এই দোয়াটি আপনারা সঠিকভাবে আমল করতে পারলে আপনাদের সকল ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দোয়াটি আজকে আমরা শিখব এবং এই দোয়াটি আমল করার নিয়মও শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। শরীরের কোন স্থানে ব্যথা ও বেদনা হইলে নিম্নের দোয়া পড়িতে হয়। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। অর্থ, আল্লাহ তাআলার শক্তি ধারা যে বেদনা আমি বর্তমানে অনুভব করিতেছি ও যাহাকে আগামীতে বৃদ্ধি পাইবার আশঙ্কা করিতেছি, তাহার অনিষ্ট হইতে আশ্রয় চাইতেছি। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। অর্থ, আল্লাহ তাআলার শক্তি ধারা যে বেদনা আমি বর্তমানে অনুভব করিতেছি ও যাহাকে আগামীতে বৃদ্ধি পাইবার আশঙ্কা করিতেছি, তাহার অনিষ্ট হইতে আশ্রয় চাইতেছি। আপনারা এই দোয়াটি এইভাবে পাঠ করবেন। তো চলুন এবার এই দোয়াটি আমল করার পদ্ধতি শিখে নিই। প্রথমে ব্যথা স্থানে হাত রাখবেন, তারপরে এই দোয়াটি 7 বার পাঠ করবেন। সেই জায়গার ব্যথা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কমিয়ে দিবেন। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত দোয়া, হাদিস এবং কুরআন শিক্ষা ভিডিও পেতে। এবং আমাদের ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।